নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো শুটকি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল বা এঁচোড়। বন্ধুরা, আমি গতকালও একটা কাঁচা কাঁঠালের রেসিপি দিয়েছিলাম, তো সেখান থেকে এতটুকু পরিমাণ কাঁচা কাঁঠাল আমি রেখে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি এটা দিয়ে শুটকি মাছ রান্না করব। তো বন্ধুরা, এই দেখুন কাঁঠালটা আমি কেটে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, এঁচোড়টা আমি এরকম একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি। বন্ধুরা, আপনারা যদি এঁচোড় কাটতে না পারেন তাহলে আমার চ্যানেলে গিয়ে এঁচোড় কাটার ভিডিওটা দেখে পারফেক্টভাবে এঁচোড় কাটাটা শিখে নেবেন। আমি আমার চ্যানেলে এঁচোড় কাটার ভিডিও দিয়েছি। বন্ধুরা, এঁচোড়টাকে কিন্তু এরকমই ছোট্ট ছোট্ট করে কাটবেন। এরপর এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি শুটকি মাছ। যে কোনো শুটকি মাছ নিতে পারেন বন্ধুরা। এখানে আমি মরলা শুটকি মাছ নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, মরলা শুটকি মাছের মাথাটা আমি ফেলে দিয়েছি। এই যে এভাবে করে মাছের মাথাটা ফেলে দিয়েছি। মাছের মাথাটা রেখে দিতে পারেন, বাটা খাওয়া যায়, বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, কাঁঠালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি বন্ধুরা কাঁঠালটা ভাপাতে বসিয়ে দিচ্ছি। একটুখানি ভাপালেই হবে, বেশি ভাপানোর দরকার নেই। বন্ধুরা, পারফেক্ট রান্নাবান্না শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই দেখুন বন্ধুরা, কাঁঠালটা আমার ভাপানো হয়ে গেছে। কাঁঠালটা হালকা একটু ভাপিয়ে নিলাম কাঁঠালের কষটা ভাবটা যাওয়ার জন্য। এখন বন্ধুরা, এই কাঁঠালের জলটা আমি এই শুটকি মাছটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, শুটকি মাছটা কিন্তু গরম জল দিয়ে একদম পরিষ্কার করে ধুবেন। কাঁঠাল ভাপানোর জলটাই শুটকি মাছে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি শুটকি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই যে দেখুন। তো চলুন তাহলে বন্ধুরা এখন রান্নাটা করে নিই। কড়াই তেল আমাদের গরম হয়ে গেছে। তেলে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। প্রথমে বন্ধুরা আমি আলুগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা, আলুগুলো আমি কাঁঠালের মতন করেই কেটেছি, ছোট্ট ছোট্ট করে। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো একদম ছোট ছোট করে কেটেছি। আলুগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। এখন বন্ধুরা আমি শুটকি মাছগুলো ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, শুটকি মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, শুটকি মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপর বন্ধুরা ফোড়নে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, একটা তেজপাতা। ফোড়নটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বন্ধুরা আমি বাটিনি, পেঁয়াজটা আমি গ্রেটার দিয়ে ঘষে দিয়েছি। পেঁয়াজ বাটাটা একটুখানি ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে পেঁয়াজ বাটাটাকে বন্ধুরা আমি ভাজছি।
বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। এখন আমি মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা, আমি আদা রসুনটা বাটিনি, আদা রসুনটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর একটা গ্লাস দিয়ে খুব ভালো মতো করে থেতো করে নিয়েছি, একদম বাটার মতো হয়ে গেছে। আপনাদের তো মিক্সি আছে, মিক্সিতেই মশলাটা তৈরি করবেন। যাদের মিক্সি নেই তাদের জন্য বললাম, আমার মিক্সি নেই, তো আমি এভাবেই মশলাটা তৈরি করি। তো এই দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। মশলাটা হালকা ভাজলেই হবে, বেশি ভাজার দরকার নেই বন্ধুরা। এখন বন্ধুরা আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিলাম। আর ভাপানো কাঁঠাল, ভাজা করা আলুগুলো বন্ধুরা দিয়ে দিলাম। একসাথেই বন্ধুরা সবকিছু দিয়ে দিলাম। এখন বন্ধুরা সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সবজিটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতেই আছে। বন্ধুরা, মশলাটাকে জল দিয়ে কষানোর দরকার নেই, সমস্ত সবজি, শুটকি মাছ, গুঁড়ো মশলা অ্যাড করে দেবেন। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবেন। সবজির সাথেই মশলাটা কষানো হয়ে যাবে, সবজিও কষানো হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। তো বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনাটা আমি নামিয়ে নিলাম। এখন সবজিটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন বন্ধুরা সবজিটাকে আমি আর ঢাকা দেব না, সবজিটা আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটাকে আলাদাভাবে কষানোর দরকার নেই, সবজি মশলা একসাথেই কষানো হয়ে যাবে। আমি যেভাবে করে রান্নাটা করছি বন্ধুরা, এভাবে করে রান্না করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো এই দেখুন বন্ধুরা, সবজিটা কষানো আমার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা এখন আমি মিডিয়াম টু হাই ফ্লেমে করে দিয়েছি। আর একটুখানি লবণ লাগবে, তো একটুখানি লবণ দিয়ে দিলাম। এখনও কাঁঠালগুলো সেদ্ধ হয়নি। তো বন্ধুরা, এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, তাতে করে কাঁঠালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, কাঁঠাল আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা আমি তরকারিটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, তরকারিটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু গরম মশলার গুঁড়ো। এখন বন্ধুরা তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণ রেখে তরকারিটা আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এঁচোড়ের তরকারি হলে আর কিচ্ছু লাগে না, আর এই গরমকালে তো কোনো কিছু দিয়েই ভাত খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, এই এঁচোড়ের তরকারিটা ট্রাই করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। এই এঁচোড় তরকারি দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। তো বন্ধুরা, শুটকি মাছ দিয়ে এঁচোড়ের তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, তরকারিটা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু আমার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না শিখতে পারবেন। প্রতিদিনের সবজি রান্নার জন্য কিন্তু বন্ধুরা কোনো রকম চিন্তা করার দরকার নেই। শুধুমাত্র আপনাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিনের রান্নার চিন্তা দূর করতে। আর তার সাথে বন্ধুরা একটা লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্টও করে দিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।